আজকে সকালে ভাত খাওয়া উঠে হারা হয় নাই, আব্বা কয় কন্ট্রোলে চালের নিগে জানাবো। চাইল যে নিয়ে আসুন, না আছে একটা বাইক, না আছে কোনো একটা সাইকেল, আছে খালি একটা তিন চাক্কা জাহাজ। তো আমি আইলাম কন্ট্রোলে, আসে এরে দেখি আব্বা ফিঙ্গার সিঙ্গার দিয়ে একবারে বস্তায় চাল টাল তুলে থে দিছি। আমার খালি চালটি মাপা নিয়ে কইলো, আঙ্গের চাল হলো 30 কেজি, দে আঙ্গের 28.5 কেজি। মনে কয় এক করে ব্যাগটি দেখা যায়। পরে আমি 28.5 কেজি নিলাম, 1 গ্রাম বেশি হয়নি নেই। আমি আগের থেকে জানি চাইল ব্যাগটি আমার মাথায় তুলে দিব। যে বার গাড়ের হলা ব্যাগটি বেহা হয়ে গেছে গা একবারে। আঙ্গা বলবো আইগে দিলি দেহারে দিব না, মাথায় তুলে দিছি তুই বোঝে গা। চাইল এনে ঠিক মতন গম সম পাইরিয়া ডুব দিয়ে গেতেছি আমি নামাজ পড়বার নিগে, কারণ আজকে হলো শুক্রবার। আসল দিন আমার নামাজ কামাই যায় হারে, কিন্তু শুক্রবার দিন জীবনেও না। শুক্রবার দিন কিছু না কামাই দিনে, এটা তো সবাই জানোই। এক কথা নাস্তা খাবার নিয়ে যাই মসজিদে। তো নামাজ পড়ে বাইরে এলাম, বাইরে এসে দেখি যে কেরো বানিয়েছেন লাল এক মুড়ে দিছি। জায়গা তো পাইছি, না পাইলে আমার বাইরে তুললো নিনে। আস্তে আস্তে মানুষ বাইরে বেড়াইতেছে। এখন যদি মানুষ বাইরে বেড়াইছে, এটি হইলো একটি বড় বড় মরনা, কারণ এদের বেহার আগে নামাজ পড়া হয়। এখন বাইরে খারাপ হয়েছে, যাবত নাস্তা না দেবো হেবত এখান থেকে যাবো না। তো ভাই পাতা নিচে এখন এক মুড়া করে নাস্তা দিতেছে। তো যেদিন নাস্তা নেই সেদিনে খেলাম পাঁচা করি। একদিন গেলে পাশা নিবার চাইছিলাম, পাশা নিবার যাই আমি নাস্তাই পাইছিলাম না। এদিন গেলাম মাথা ছাতা একবারে আমার গরম হয়ে গেছিল গা, তাই আজকে আমি অল্প আগে এলাম। তারপর ধরে পাতা ধরে হয়েছি, আমি তুই না কেবল দিল, মনে হয় আগুন দান দিছি, হাই রে গরম, হাতে ধরে থাকা যায় না। তাই ভাবলাম যে বাড়িতে বসে খাই। আমরা কয়েকজনে গোল ধরে বললাম, আজকে আসলে নাস্তা দুলা করে দিছি, মাসে দুই তিনবার করে নেয়, আঙ্গের একবার করে দেয় না। তো নাস্তা মন চিনি কম হয়েছে, তাই আমরা চিনি নাস্তা মন দিয়ে নিতেছি। আঙ্গের হেনে আবার নিয়ম ভালো আছে, নাস্তাও নিয়ে এসে লগে চিনিও নিয়ে এসে। এই বোধহয় একজন মানুষ তিনবার করে নিচে ফেরা নিয়ে ফেরা আঙ্গে হাতে খাইতেছি। যারা চালাক এরা পাঁচ ছয়বার করে নেয় হারে। আমরা প্রথমে নিবে নিয়ে যাই, আঙ্গের কত মাখতেন একবার দিলাম। এসব মনে করছে চামচ দেয় বাইরে। এই গুয়া উৎসাহ করে গোল ধরে বসে খাইতেছি। আঙ্গের নাস্তা খাওয়া শেষ। মসজিদের সামনে এসে ভাই ফটো ছড়ে উঠলো, কয়েকটা ফটো স্ক্রিনে দিয়ে দিয়ে দেখেন। তো ভাই আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ, দেখা হবে পরের ব্লগে।